এখানে দিলেই চলবে। তো প্রতিটা গাছে আপনারা দিয়ে কমেন্ট করে জানাবেন। ভালো ভিডিও। নমস্কার বন্ধুগণ, আমি অনামিকা আর আপনারা দেখছেন Anamikagarden. তো আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে কিভাবে নিম খোল বানায় সেইটাই আপনাদেরকে দেখাবো। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা একদম মিস করবেন না। কারণ আমরা বাজার থেকে অনেক নিম খোল কিনে নিয়ে আসি, সেটা কিন্তু একদম পিওর নয়, তাতে অনেক কিছু মেশা থাকে। আজকে আমি বাড়িতে একদম পিওর নিমখোল তৈরি করে দেখাবো। তো দেখুন, এখানে আমি নিয়েছি নিমের পাতা, সঙ্গে রয়েছে ফল। তো চলুন সেই পদ্ধতিগুলো আমাদেরকে শুরু করতে হবে। সর্বপ্রথম এই নিমের পাতাগুলো আমাদেরকে এক এক করে তুলে নিতে হবে। আমার নিম পাতা তোলার কাজটি সম্পূর্ণ হলো। নিম পাতাগুলো পিষে নিতে হবে মিক্সিতে। যদি মিক্সি না থাকে শিলে বেটে নেবেন, তাতেও হবে, কিন্তু শিলে কি হবে না একটু সময় লাগবে। সঙ্গে আমি জল নিয়ে নিচ্ছি। দেখুন জলের পরিমাণটা কেমন হবে, বেশি হবে না। দেখুন এরকম হয়েছে। আমি সঙ্গে অনেকটা পিষে রেখেছি। তো চলুন আমি কিভাবে নিমখোল বানাচ্ছি দেখতে থাকুন। এরকম একটা থালা নিতে হবে, সঙ্গে একটি কটনের কাপড় নিতে হবে। তো আমি এখানে এরপরে দেখুন আমি এই নিম পাতাটার রসটা বের করে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে নিমের রসটা বার হয়ে যাচ্ছে। এই নিমের রস দিয়ে একটি অসাধারণ কীটনাশক বানিয়ে দেখাবো। এই কাজটি আপনাদেরকে সময় নিয়ে করতে হবে, যতক্ষণ না এই নিমের রসটি সম্পূর্ণ বার হয়ে যাচ্ছে। এটা আগে আমি যেটা আপনাদেরকে কীটনাশক তৈরি করে দেখাবো, এই নিম পাতা দিয়ে এক অসাধারণ কীটনাশক তৈরি হয়। যেটা আমি নীম খোল তৈরি করব সেটা কেমন হয়েছে দেখুন। দেখুন কি সুন্দর হয়ে গেছে। এটা আমি কি করব এখন, কিভাবে নীম খোল তৈরি হবে এর থেকে, এটা আমাকে খুব রোদে দিতে হবে। এখানে সম্পূর্ণ রোদ পাবে এমন জায়গায় রাখবেন এই পাতার গুঁড়োটা। আর আসছি তারপরে এটা কিভাবে কীটনাশক তৈরি করবেন। তো চলুন এটা আমি কেমন জায়গায় দিচ্ছি আপনারা দেখুন। তো আমি এটা নিচে ঢেলে নিচ্ছি, এটা ছেঁকে নিচ্ছি। এটা কিন্তু গ্রীষ্মের সময় যদি মাখেন তো শরীর খুব ঠান্ডা থাকে। আর সঙ্গে আমি এখানে নেব হলুদ। এখানে আমি দু চামচের মতো হলুদ নিয়ে নিলাম। এটা ভালো করে মিশ্রণ করে নিতে হবে, সাবধানে এটা ঢেলে নিতে হবে।
তো আপনাদের যে কোনো গাছগুলিতে এরকম রোগমুক্ত রাখতে আপনারা বিকেলের দিকে স্প্রে করে নেবেন, দেখবেন আপনার জবা গাছগুলো এরকম সুন্দর হয়ে যাবে, আর দামি দামি কীটনাশক কিনতে হবে না। খুব সুন্দর হয়েছে দেখুন, পোকামাকড়গুলো সব উড়ে পালাচ্ছে। তো একদিন পরে আমি এলাম, দেখুন সেই নিম পাতার গুঁড়োটা কীরকম শুকনো হয়ে গেছে। এরপরে এই নিম খোল বানানোর জন্য কি কি লাগছে সেটা দেখতে থাকুন। আমি এই নিম খোল আপনাদের সামনে করে নিচ্ছি। সঙ্গে চায়ের পাতা লাগবে, এটা চামচের মতো দিয়ে দিবেন। ফুল ও কুঁড়ি আনার জন্যে খুব সাহায্য করবে গাছকে। আর লাগছে হলুদ। এই হলুদে সমস্ত রকমের ফাঙ্গাস দূর করবে এবং নিম পাতা তো রয়েছে, তার গুণাগুণ তো আপনারা সবাই জানেন। এখনও প্রসেস কমপ্লিট হয়নি, আপনারা দেখতে থাকুন। নিম খোলটা কীরকম তৈরি হলো দেখুন আপনারা। নিম পাতা, চায়ের পাতা আর হলুদ মিশে একাকার হয়ে গেছে। খুব সুন্দর আমাদের এই নিম খোল তৈরি হলো। তো প্রতিটাই গাছে কতটা পরিমাণ দেবেন চলুন আপনাদেরকে একটু দেখিয়ে দিই। হালকাভাবে গাছের গোড়াটা খুশে নেবেন। দেখুন এটা বেশি দেওয়ার দরকার লাগে না, এতটা পরিমাণে দিলেই চলবে। তো প্রতিটা গাছে আপনারা দিতে পারেন, যে কোনো গাছে আপনারা এই সারটি দিতে পারেন। কি রেজাল্ট হচ্ছে তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। তো নিম পাতা থেকে নিমখোল কিভাবে আমি তৈরি করলাম আপনারা দেখলেন। ভালো যদি লাগে এই নিমখোল তাহলে অবশ্যই একটি লাইক করবেন। অনেক অনেক আপনাদেরকে ধন্যবাদ। নমস্কার।